নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভ জন্মদিন প্রীতিলতা ওয়াদ্দেদার। জন্মদিন আসে বারে বারে, মনে করা বারে এ জীবন নিত্যই নূতন, প্রতিপাতে আলোকিত পুলকিত দিনের মতো। ভেঙেছ দুয়ার, এসেছে জ্যোতির্ময়, তোমারই হোক জয়। আজ অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের একশো তেরোতম শুভ জন্মদিনে জানাই রক্তিম অভিনন্দন ও বিনম্র শ্রদ্ধাঞ্জলি। ব্রিটিশ ভারতের সুদীর্ঘ মুক্তি সংগ্রামের ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদারের অবিস্মরণীয় একটি নাম। শৌর্য, সাহস, আত্মত্যাগ ও নেতৃত্বের অগ্নিপরীক্ষায় উত্তীর্ণ দেশপ্রেমিক নারী উনিশশো বত্রিশ সালে পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নেতৃত্ব দেন। সমগ্র নারী জাতির অনুপ্রেরণা ও গর্ব এই মহান বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামী মহিষী বীর বীরকন্যা প্রীতিলতা ওয়াদ ওয়াদ্দেদারের ডাকনাম রানী, ছদ্মনাম ফুলতা। এসো মঙ্গল, এসো গৌরব, এসো অক্ষয় পুণ্য সৌরভ, এসো তেজ সূর্য উজ্জ্বল কীর্তি অম্বর মাঝে হে, বীরধর্মে পুণ্যকর্মে বিশ্ব হৃদয় রাজ হে, শুভ শঙ্খ বাজ হে বাজ হে বাজ হে। জয় জয় নরোত্তম পুরুষোত্তম, জয় তপস্বী রাজ হে, জয় হে জয় হে জয় হে। এই প্রীতিলতা ওয়েদ্দারকে ওয়েদ্দাদারকে নিয়েই আমার এক নিজের একটু প্রচেষ্টা দিয়ে তারপর একটা রবীন্দ্রনাথের গানের লাইনই আমি একটু অন্যরকম স্বাদের অনুভূতি দিয়ে শেষ করব। প্রীতিলতা, কলমে আমি নিজে। আজ তোমার জন্মদিন, তুমি প্রীতিলতা, তুমি ছিলে এক অবিস্মরণীয় নারী, এনেছিলে স্বাধীনতা। মাস্টারদার সহচর্যে পাল্টে যাওয়া এক অগ্নিকন্যা, তোমাকে অনেক ভারতবাসী নাম দিয়েছে বীরকন্যা। তাই তোমার জন্মদিনে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি, যার জন্য শুধু চট্টগ্রাম নয়, গর্বিত সমগ্র বাঙালি। তার ডাকে নাম ছিল রানী, মেয়েটি তো নয় অন্য ধাঁচের প্রাণী। ওষুধের বড়ির মতো সে মুখে পুরে দেয় পটাশিয়াম সায়ানাইড। অগ্নিকন্যা সেই মেয়ে এক বিপ্লবী ডিমানাইট ডিনামাইট। প্রীতিলতাই ভারতের মুক্তিযুদ্ধে প্রথম শহীদ নারী। এইসব নারীর কথা আমরা কি কখনো ভুলিতে পারি? এইটুকু তার জীবন, মাত্র একুশ, কিন্তু মৃত্যু তার কাছে মেনেছিল হার। ওই বয়সে নিয়েছিল ছদ্মনাম ফুলতার।
কবরীতে ফুল শুকানো, কাননের ফুল ফুটল বনে, দিনের আলো প্রকাশিল, মনের স্বাদ রহিল মনে। মলিন মুখে ফুটিক হাসি, জুড়াক দুই নয়ন, মলিন বসন ছাড়ো সখী, পর আভরণ। অশ্রু ধোয়া কাজল রেখা, আবার চোখে দিক না দেখা, শিথিল বেণী তুলুক বেঁধে কুসুম বন্ধন। যদি ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। সংকোচেরও বেহ্বলতা নিজেরই অপমান, সংকোচেরও কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ নারী দিবস, নারী অগ্নিকন্যা, তার জন্মদিনে স্মরণে তাকে প্রণাম জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।